যাকাত দিতে হবে, এটাও একটি ইবাদত। আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত দিতে হবে। আপনি সালাত পড়েন, সিয়াম পালন করেন, হজ করেছেন, যাকাত দেন। আপনি সামর্থ্যবান, নেশাব পরিমাণ সম্পদ আছে, তারপরও যাকাত আদায় করেন না, মানে আল্লাহর অধিকার আপনি আদায় করেন। আল্লাহর যে পাওনা অধিকার আপনার নিকটে, সেটা আপনি আদায় করছেন। এটা অধিকার, এটা একটা ইবাদত, আপনাকে যাকাত আদায় করতে হবে। বাংলাদেশে যে পরিমাণ অর্থ সম্পদ রয়েছে বাংলাদেশের মানুষের, ব্যাংকে যে পরিমাণ টাকা রয়েছে বাংলাদেশের মানুষের, এটা সুষ্ঠুভাবে যদি যাকাত আদায় করা হয় তাহলে 80% দারিদ্রতা বিমোচন হয়ে যাবে শুধু ব্যাংকের টাকা দিয়ে, জাকাতের টাকা দিয়ে। তাহলে আর 20% থাকে, বাকি দান সাদাকা ফিতরা আছে, ওসর আছে। মানে দারিদ্র বিমোচনের জন্য আর কিছু লাগবে না। ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক চালিকা শক্তি মূল হচ্ছে জাকাত। জাকাত ভিত্তিক অর্থনীতি যদি চলমান থাকে তাহলে শুধু অর্থনীতির কাছে আপনাকে মাথা নত করতে হবে। 5 বছর সময় লাগবে না দারিদ্র বিমোচনের জন্য জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হলো। তবে এটা সঠিকভাবে আদায় করতে হবে।
5 নম্বর বলছিলাম, যাকাত আদায় করতে হবে সম্পদ।